সদ্যজাত কন্যা শিশুদের হত্যা করা হতো। হত্যার প্রক্রিয়াটা ছিল এরকম, হয় গলা চেপে, না হলে ঘাড় মটকে, না হলে রাসায়নিক প্রয়োগ করে। আর এই হত্যাকাণ্ডগুলো ঘটাতেন ধাত্রীরা, আমরা যাদেরকে দায় বলে থাকি। তবে এই হত্যার দায় কিন্তু তাদের ছিল না, এই ধাত্রীদের ছিল না। তাদেরকে আসলে ওই সদ্যজাত কন্যা শিশুদের হত্যা করতে বাধ্য করতেন সেই শিশুর পরিবার, সেই শিশুর অভিভাবক বা যারা স্বজনেরা ছিলেন তারা। ঘটনাগুলো ঘটেছে আজ থেকে 3-4 দশক আগে ভারতের বিহার রাজ্যের কটিহার জেলার। বিবিসি বাংলা রিপোর্ট করেছেন অমিতাভ পরশ নামে একজন রিপোর্টার। উনি সেখানকার 3-4 জন ধাত্রীর সাথে বিশদ বিস্তর কথা বলেছেন। তার মধ্যে শিরোদেবী ছিলেন, হাকিয়া দেবী ছিলেন। তারা যে এক একজন 10টা 15টা 20টা করে কন্যা শিশু হত্যা করেছেন, সেই বিষয়ে কিন্তু তাকে বিস্তর জানিয়েছেন। সব থেকে আনন্দের বিষয় হচ্ছে এই ধাত্রীরা, এই দায়রাই এই শিশুদের হত্যা থেকে রক্ষা করা শুরু করেন। তার পেছনে অবশ্য একজন সমাজকর্মীর ব্যাপক অবদান ছিলেন, সেই রিপোর্টে উল্লেখ করা হয়েছে সেই অনিলা কুমারীর নাম, যিনি ওই ধাত্রীদের, ওই দায়দের সচেতন করতেন। তাদের আসলে প্রশ্নবাণে তিনি জর্জরিত করে ফেলেছিলেন যে এই শিশু, এই কন্যা শিশু যদি আপনার হতো, আপনি কি মেরে ফেলতে পারতেন, হত্যা করতে পারতেন? সেই প্রশ্নবাণে জর্জরিত হয়ে কিন্তু সেই পথ থেকে তারা সরে আসে। এবং তাদের কিন্তু অনেক ঝুঁকিও ছিল, মানে ওই পরিবারের ওই স্বজনদের পাশাপাশি পুলিশে একটা ঝুঁকি ছিল। সব কিছুর মাথায় নিয়ে তারা কিন্তু এই শিশুদের বাঁচানো শুরু করেন। একটা শিশু জন্ম দেওয়ার পরে সেই শিশুর পরিবার, সেই শিশুর স্বজনেরা, সেই শিশুর অভিভাবকেরা কেন মেরে ফেলতেন জানেন? তাদের আসলে বোঝা মনে করা হতো, মানে কন্যা শিশুদের বিশেষভাবে, যে এই শিশুকে বিয়ে দিতে হবে, বিয়ের সময় পণ দিতে হবে। অর্থাৎ মূল বিষয়টাই ছিল এখানে পণ বা যৌতুক, যে যৌতুক ছাড়া এই মেয়েকে বিয়ে দেওয়া যাবে না। ইতিমধ্যে 2-3টা মেয়ে আছে, পরিবারের অন্য অন্য সদস্যরা আছে, সবকিছু যদি ওকেই দিয়ে দেওয়া হয়, ওর জন্যই ব্যয় করা হয়, তাহলে তো আমরা তো না খেয়ে মারা যাব। এই চিন্তা থেকেই কিন্তু হচ্ছে এই কন্যা শিশুদের হত্যা করা হতো ধাত্রীদের দ্বারা, এবং ধাত্রীদের বা দায়দের বাধ্য করা হতো এই কন্যা শিশুদের হত্যা করার জন্য। ভারতের বিহারের মতো সেরকম কন্যা শিশু হত্যাকাণ্ডের ঘটনা বিশদভাবে Bangladesh এর চোখে না পড়লেও একটা বিষয় কিন্তু এখনো Bangladesh এর সমাজের রন্ধ্রে রন্ধ্রে, গোড়ায় গোড়ায় শক্তপোক্তভাবে জড়িয়ে আছে, সেটা হচ্ছে যৌতুক। এই যৌতুক কিন্তু একদম একটা সামাজিক রীতি হিসাবে কিন্তু প্রচলিত। আপনি একদম প্রান্তিক পর্যায়ে দেখেন, একটা মেয়েকে বিয়ে দেওয়ার জন্য একটা পাত্রপক্ষের কাছ থেকে চাহিদা, মেয়ের চাহিদার সাথে সাথে কিন্তু অন্য অন্য চাহিদা কিন্তু থাকছে, যেমন তার ঘর সাজানো, কি সোনাদানা দিবে, কত টাকা পয়সা দিবে, এই বিষয়গুলা কিন্তু আছে। আর মানে মেয়ের বাবারাও কিন্তু সেইভাবেই চিন্তা করে যে যত দ্রুত যত কম বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া যাবে ততই ভালো। এখন টাকা পয়সা লাগলে সেটা ব্যবস্থা করতে হবে, আসবাবপত্র লাগলে সেটা ব্যবস্থা করতে হবে, তাদের দিয়ে বিদায় করতে হবে। এই আপদ বাবা রাখা যাবে না। তাদের বয়স হলে আর বিয়ে হবে না, আর বিয়ে না হলেই এই যন্ত্রণা কিন্তু বয়ে বেড়াতে হবে, এরকম একটা মানসিকতা কিন্তু তারা লালন করেন। সেখান থেকেই অপ্রাপ্ত বয়স্ক মেয়েদের কিন্তু তারা বিয়ে দিয়ে দেন। একটা বিষয়ে মনোযোগ আকর্ষণ করা দরকার, সেটা হচ্ছে মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করতে হবে, সেটা হোক পুরুষ হোক নারী হোক ছেলে হোক মেয়ে। মানে মানুষের দেখেন কোনো পার্থক্য কিন্তু নাই, একই ধরনের সামান্য কিছু পার্থক্য থাকলেও একই ধরনের আমাদের শারীরিক গঠন, আমাদের মানসিক গঠন। তাদেরকে আপনি যদি মানে একইভাবে প্রশিক্ষণ দেন, আপনারা কিন্তু একই ধরনের ফলাফল পাবেন। এই যে মানে তাদেরকে একটা মানে নেতিবাচক চোখে দেখার যে দৃষ্টিভঙ্গি, দেখার যে দর্শন, দেখার যে আদর্শ গড়ে উঠছে যে নারী মানে সমাজের বোঝা, মেয়ে মানুষ মানে সমাজের বোঝা, তাদেরকে বিদায় করতে হবে, তাদেরকে বিয়ে দিতে হবে। কিন্তু আসলে তাদেরকে কিন্তু দক্ষ মানব সম্পদ করে গড়ে তোলা সম্ভব সুন্দর, সুষ্ঠু এবং সুশৃঙ্খল প্রশিক্ষণের মাধ্যমে। একটা মানে ছেলের কাছ থেকে, একটা পুরুষের কাছ থেকে যতটুকু আউটকাম পাওয়া সম্ভব, একটা নারীর কাছ থেকে তার থেকে কোনো কম অংশে যদি সেরকমভাবে তাকে প্রশিক্ষিত করেন, আপনি কম পাবেন না তার কাছ থেকে। তো কেন তাদেরকে পিছিয়ে রাখবেন, কেন তাদেরকে বঞ্চিত করে রাখবেন? এটা কিন্তু আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের পরিবারের, সমাজের, দেশের এবং বিশ্বের ক্ষতি হচ্ছে। মানে আমরা যদি সবাই মিলে কাজ করি তাহলে কতটুকু কাজ করতে পারবো, আর যদি আমরা শুধু পুরুষেরা কাজ করি তাহলে কতটুকু কাজ করতে পারবো। হ্যাঁ, একটা পর্যায়ে গিয়ে তাদের অন্য অন্য সেক্টরে ভাগ করে দেন, কিন্তু প্রথমেই কেন তাদের এরকম মানে বঞ্চিত করা হচ্ছে, এই বিষয়টা আসলে আমাদের কিন্তু মনস্তাত্ত্বিক একটা বিষয়, আদর্শগত বিষয়। এই যে বিভিন্ন আলাপ আলোচনা সমালোচনার ঝড় উঠতেছে যৌতুক প্রথার বিরুদ্ধে, নারী অধিকারের জন্য, আসলে কিন্তু মানে খুব গভীরভাবে দেখলে আপনি দেখতে পারবেন এই বিষয়গুলো কিন্তু এখনো সমাজে বিদ্যমান এবং খুবই শক্তপোক্তভাবে বিদ্যমান। এগুলো পরিবর্তন হচ্ছে না। এটা নিয়ে কিন্তু বিভিন্ন সামাজিক সচেতনতামূলক কাজ চলতেছে, বিভিন্ন বেসরকারি সংগঠন কাজ করতেছে, সচেতন মানুষেরা কাজ করতেছে, মিডিয়ারা কাজ করতেছে, তারপরে ওইগুলা পরিবর্তন হচ্ছে না কেন? তার পেছনে কিন্তু এই যে মনস্তাত্ত্বিকতা, আসনগত বিষয় আছে, এইখানে কিন্তু পরিবর্তন আনতে হবে।
আপনি একটা মানুষকে জোর করে এক জায়গা থেকে আরেক জায়গায় হয়তো নিয়ে যেতে পারবেন, কিন্তু সে যে যেতে চাচ্ছে না সেটার পরিবর্তন কিন্তু আপনি করতে পারবেন না। চিন্তার পরিবর্তনটা দরকার। এখন যদি মনে করেন যে কবে থেকে দরকার, আমি বলবো আজ থেকেই দরকার। ভালো থাকবেন, অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম।